মুসলমানরা আমাদের ধর্মীয় প্র্যাকটিস হচ্ছে সুন্নতে খাতনা করা বাচ্চাদের বা মুসলমানি করা, কিন্তু কোন কোন ক্ষেত্রে আমরা সুন্নতে খাতনা করব না সেটিও কিন্তু জানা জরুরি। যদি কোনো বাচ্চার প্রস্রাবের রাস্তার মুখ লিঙ্গের অগ্রভাগে না থেকে নিচের দিকে থাকে অথবা উপরের দিকে থাকে, যাকে আমরা বলি হাইপোস্পেডিয়াস বা ইপিস্পেডিয়াস অথবা মেগালোইউরেথ্রা বলি, সেই ক্ষেত্রে আমরা মুসলমানি কিন্তু করব না। কেন করব না? কারণ যাদের লিঙ্গের নিচের দিকে থাকে বা উপরিভাগে থাকে তাদের কিন্তু দেখবেন যে ওই জায়গার প্রিপিউসিয়াল যে চামড়া থাকে, স্কিনটা থাকে না। অনেকেই বলে থাকেন গ্রামে এটিকে যে জন্মগতভাবে মুসলমানি করা, কিন্তু আসলে কিন্তু বিষয়টি তা নয়। এটি হচ্ছে হাইপোস্পেডিয়াস অথবা ইপিস্পেডিয়াস। যদি প্রস্রাবের রাস্তার মুখ মুখে না থেকে নিচে বা উপরে থাকে করব না, কারণ ওই যে চামড়া কেটে মুসলমানি করা হয় ওই চামড়া দিয়ে আমরা অনেক সময় প্রস্রাবের রাস্তা তৈরি করে দিই। তাই আগেই যদি মুসলমানি করে ফেলেন তাহলে ওই রাস্তা তৈরি করবার মতো চামড়া আমরা আর পাবো না। আর কাদের করব না? যাদের রক্তরোগ আছে কিন্তু রক্তরোগ নিয়ন্ত্রণে নেই, আনকন্ট্রোল ব্লিডিং ডিসঅর্ডার। আর কাদের করব না? যে বাচ্চার এত জন্মগত ত্রুটি আছে যে মেডিকেলি আনফিট, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা করব না। এছাড়া প্রি ম্যাচুরিটি, ডেটের অনেক আগে ডেলিভারি হয়েছে, এই বাচ্চার কিন্তু জন্মের সময় আমরা কখনোই করব না। এর করব কিন্তু দেরি করে করতে হবে।